তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন টেকনিক্যাল সুনীল ইউটিউব চ্যানেল। তো দেখুন, বিশেষ ভোটার তালিকা সংশোধন বা এসআইআর, এই যে এটা শুরু করতে চলেছে নির্বাচন কমিশনার, এটা নিয়ে কিন্তু আপনাদের মনে অনেক রকম প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যেমন তো দেখুন, কার নাম বাদ যাবে, ভোটাধিকার প্রমাণ নিয়ে করতে গেলে কি কি নথি আপনাকে দিতে হবে, গোটা প্রক্রিয়াটা কীভাবে হবে, আপনার নাম যদি ভোটার কার্ড লিস্ট থেকে কাটা হয় তাহলে কি হবে বা কার কাছে আপনি দ্বারস্থ হবে, এই সমস্ত কিছু প্রশ্ন কিন্তু আপনাদের মনে এখন ঘুরপাক খাচ্ছে। তার থেকেও বেশি যখন আপনারা জানছেন যে আমাদের সামনের রাজ্য যে আছে সেটা বিহার, সেই বিহারে কিন্তু সাম্প্রতিক এই ভোটার তালিকা সংশোধন হয়েছে, সেখানে প্রায় পঁয়ষট্টি লাখেরও বেশি বেশি জনের কিন্তু নাম কাটা হয়েছে, এটা আপনারা দেখেছেন। তার মধ্যে সবথেকে একটা আরও আশ্চর্য খবর সেটা এসেছে নিউজ চ্যানেল থেকে, আমি শুনতে পাচ্ছি যে লালু প্রসাদ যাদবের ছেলের নামও কিন্তু সেখান থেকে কাটা হয়েছে। তো এই যে খবরগুলো আপনারা পাচ্ছেন এবং এই যে এসআইআর নিয়ে আপনারা অনেক রকম বিভ্রান্ত হচ্ছেন, সবথেকে বেশি যেটা আপনাদের ভয়ের কারণ হচ্ছে সেটা জন্ম সার্টিফিকেট। তো এই যে জন্ম সার্টিফিকেটের কথা বলা হচ্ছে, তো কি ভোটার লিস্টে নাম তুলতে গেলে বা নাম রাখতে গেলে কি জন্ম সার্টিফিকেট সত্যি কি প্রয়োজন আছে? এটা সবথেকে বড় এখন প্রশ্ন জন্ম সার্টিফিকেট নিয়ে। তো দেখুন, এটা নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, ভোটার কার্ড সংশোধন বা ভোটার লিস্ট সংশোধনের যে কাজটা ওয়েস্ট বেঙ্গলে শুরু হচ্ছে এটা কনফার্ম, এটা নিয়ে কোনো রকম দ্বিধা বা দ্বিমত নেই। তো সবথেকে আপনাদের ভয়ের কারণ হচ্ছে জন্ম সার্টিফিকেট দেখাতেই হবে নাকি, এরকম একটা নিউজ চ্যানেলে বোঝা যাচ্ছে বা বিভিন্ন মিডিয়া থেকে প্রচার করা হচ্ছে। তো দেখুন, এটা সম্পূর্ণ ভুল তথ্য। জন্ম সার্টিফিকেট শুধুমাত্র দেখাতে হবে এরকম কিছু নাই, কিন্তু আপনাদেরকে আরও সাত জন্ম সার্টিফিকেটের সাথে আরও দশটা ডকুমেন্টসের কথা কিন্তু নির্বাচন কমিশনাররা বলে দিয়েছে। সেই দশটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনার কাছে থাকলেই হবে। ডকুমেন্টসের লিস্ট আমি একটা একটা আপনাদেরকে বলছি। তো দেখুন, প্রথমে যে ডকুমেন্টসটা আছে, দেখুন এক নম্বরে যেটা আছে সেটা হলো পোস্ট অফিস বা এলআইসির কোনো ডকুমেন্টস হলে চলবে, তারপরে বার্থ সার্টিফিকেট হলেও চলবে, তারপরে পাসপোর্ট আছে, তারপরে আছে আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শংসাপত্র, তারপরে পেনশনের কোনো পরিচয়, তারপরে স্থানীয় বসবাসের কোনো, তারপরে বন আধিকারিক, তারপর জাতি মানে কাস্ট সার্টিফিকেট, তারপর এনআরসি, ফ্যামিলি রেজিস্টার, ল্যান্ড হাউসের ডকুমেন্টস, এগুলো কিন্তু কোনো একটা ডকুমেন্টস থাকলেই আপনার কিন্তু চলবে। শুধুমাত্র জন্ম সার্টিফিকেট মেন, এমনি কিছু নেই। এরপর অনেক আছে যাদের ডকুমেন্টস কিছু দেখাতেই হবে না, সেটা কি বলুন তো, দু হাজার দুই সালের আগে যাদের জন্ম ভোটার লিস্টে নাম তোলা হয়েছে, দু হাজার দুই মানে দু হাজার এক সালের মধ্যে আপনারা যারা ভোটার লিস্টে নাম তুলেছেন তাদের কিন্তু কোনো ডকুমেন্টস দেখাতেই হবে না, তাদের শুধুমাত্র ওই লিস্টটা দেখালেই চলবে।
তাই আপনাদেরকে বলে রাখছি যে আপনাদের ভয়ের কোনো কারণ নেই, জন্ম সার্টিফিকেট কিন্তু আবশ্যিক নাই ভোটার লিস্টে নাম তোলার জন্য বা ভোটার লিস্টে নাম রাখার জন্য। তো সাথে সাথে যে ডকুমেন্টসগুলোর কথা আমি বললাম, এই ডকুমেন্টসগুলো যে কোনো একটা আপনাদেরকে দেখালেই চলবে, কোনো রকম ভয় নাই। এবার আপনারা ভাবছেন বাদ যাবেন, তো দেখুন বাদ শুধুমাত্র তারাই যাবেন যাদের এই ডকুমেন্টসগুলোর মধ্যে কোনো দেখাতে পারবে না। আপনারা যারা ভারতীয় বসবাস করেন তারা কিন্তু প্রত্যেকের কাছে এই দশটার মধ্যে কোনো একটা ডকুমেন্টস কিন্তু আছেই। তবে যারা অন্য দেশ থেকে এসেছে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা আমাদের রাজ্যে এসে বসবাস করছে এবং ভোটার কার্ড ইত্যাদি বানিয়ে ফেলেছেন, তাদের কিন্তু প্রবলেম হবে, তারা কিন্তু এই ডকুমেন্টসগুলো দেখাতে পারবে না এবং তাদের নাম কাটা যাবে। তো তাদের জন্য এটা করা হয়েছে, বাইরের দেশ থেকে যে আসে আমাদের রাজ্যে ভোট দিচ্ছেন সেগুলো যে না হয় তাদের জন্য এইটা এই ব্যবস্থাটা করা হয়েছে। এটা ভারতীয়দের জন্য নয়। ওই জন্য ভারতীয় আপনারা যারা বসবাস করছেন, ভারতীয় যারা জন্মগ্রহণ করেছে ভারতের মধ্যে, তাদের কোনো ভয়ের কারণ নেই। তাদের এই ডকুমেন্টসগুলোর মধ্যে কোনো একটা অবশ্যই আছে, এগুলোর মধ্যে আপনারা দেখাবেন। এবার কীভাবে এই প্রক্রিয়াটা হবে, তো দেখুন এই প্রক্রিয়াটা সম্পূর্ণ কিন্তু বিএলও বা ব্লক লেভেল অফিসারে করবে। একটা করে নিয়োগ করা হয়েছে প্রত্যেক বিডিও অফিসে, তারা সম্পূর্ণ প্রক্রিয়া করবে। আপনাদের বাড়ি বাড়ি আসবেন এবং বাড়িতে একটা করে ফর্ম দেবে আপনাদেরকে, সেই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। ফিল আপটা তারাই করে দেবে। তারপরে সেখানে নিচে আপনাদেরকে সাইন করতে হবে। সাইন করার পর ওই ফর্মের সাথে আপনাকে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে। সেই ডকুমেন্টসটা ওই দশটা বা এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে। দেওয়ার পরে আপনার কাজ শেষ। এটাই আপনার এইভাবে এই প্রক্রিয়াটা হবে। যদি আপনার কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধি থাকবে ওই বিএলওদের সাথে, যাকে বলা হয় আপনার বিএলএ, মানে ওরা এজেন্ট থাকবে, প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা করে এজেন্ট। তো সেই এজেন্টও আপনাকে সাহায্য করবে সমস্ত কিছু। আপনার যদি কোনো প্রবলেম হয় তো সে আপনাকে সাহায্য করবে, আপনার পাড়ারই কোনো কেউ থাকবে এজেন্ট হিসাবে। তাই আপনার কোনো ভয়ের কারণ নেই। এইভাবে প্রক্রিয়াটাও জানলেন, এজেন্টও থাকবে, আপনার কোনো রকম অসুবিধা নেই। আপনার ভোটার লিস্টে আপনি যদি ভারতীয় হয়ে থাকেন, প্রকৃত ভারতীয়, তাহলে আপনার ভোটার লিস্টের নাম কাটা হবে না। এটা শুধুমাত্র যারা বাইরের দেশ থেকে এসে আমাদের দেশে ভোটার কার্ড বানিয়েছে কোনো চুরিভাবে, তাদেরই নাম কাটা হবে। Thank you.